হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি সকাল সকাল চলে গেলাম, সকালও না, এখন বাজে বারোটা, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে এখন বাজে সকাল সাতটা। তো আমি আর আম্মু চলে গেলাম হচ্ছে এক নাম্বার। তো আমরা চলে গেলাম হচ্ছে ব্যাংকে। আমাদের ব্যাংকেও কিছু কাজ ছিল এবং আমাদের কিছু কেনাকাটাও করার ছিল। তো এক নাম্বার আজকে বৃহস্পতিবার, কিন্তু অনেক পরিমাণ ভিড় ছিল। তো যেতে যেতে দেখলাম রাস্তার মধ্যে অনেক পরিমাণ ভিড় এবং আজকে অনেক পরিমাণ ঠান্ডা পড়েছে রাস্তায়। আচ্ছা, কার কার এই খালি রিক্সায় ঘুরতে ভালো লাগে? আমার যদি বলে যে সারাদিন খালি রিক্সায় ঘোরো, তাও আমি ঘুরতে পারবো, আমার এত পরিমাণ ভালো লাগে। তারপরে হচ্ছে আমি চলে গেলাম ব্যাংকে। ব্যাংকে আমাদের একটু কিছু কাজ ছিল, তো কাজটা শেষ করে নিয়েছিলাম। তো ব্যাংকে ওই দিন অনেক পরিমাণ ভিড় ছিল। ওই দিন হচ্ছে বৃহস্পতিবার ছিল এবং শুক্রবার শনিবার সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, এই জন্যই হয়তো ব্যাংকে অনেক ভিড় ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, অনেকক্ষণই লেগেছিলো তাও। তো কাজ শেষে আমরা চলে গেলাম একটা হেডফোন কেনার জন্য। আমার একটা হেডফোনের দরকার ছিল, তো একটা হেডফোনও কিনে নিলাম, অনেক ভালো ছিল সস্তার মধ্যেও। তো তারপর দেখলাম হচ্ছে ঝালমুড়ি, আর চানাচুর দিয়ে ঝালমুড়ি সচরাচর আমাদের খাওয়া হয় না, তো সে দেখলাম যে ঝালমুড়ি বেচতেছিল, তো আমরাও নিয়ে নিলাম। এখানে এক প্লেট ছিল বিশ টাকা এবং ভালোই মজা ছিল ঝালমুড়িটা। তো আমি আর আমার আম্মু মিলে খেয়েছিলাম ঝালমুড়িটা। তো খাওয়া টাওয়া শেষে আমরা চলে গেলাম আমাদের অন্য কাজে। তো এখানে সব শীতের কাপড় চোপড় বিক্রি করছিল, এটা হলো মুক্ত বাংলার অপোজিট সাইডে। তো যেতে যেতে দেখলাম একটা আঙ্কেল অ্যালোভেরার শরবত বিক্রি করছে। এই শরবতটা আমরা ছোটোবেলায় খেতাম, শরবত নিয়ে আসতো, এখন আর বেশিরভাগ দেখা যায় না। তো ঠান্ডার দিনে আমি একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম এবং আঙ্কেল বলে দিচ্ছিল আঙ্কেল কী কী দিয়ে দিচ্ছে এটার মধ্যে। তো এর সাথে সাথে আমি যখন ভিডিও করছিলাম, মানুষ বলতেছে টিকটক করতেছে, কিন্তু না ভাই, আমি টিকটক করছি না, আমি ভিডিও করছি। তো যাই হোক, শরবতটা আমি খেলাম। শরবতটা মিষ্টি কম ছিল কিন্তু এমনি ভালো ছিল। অ্যালোভেরার শরবত এমনি স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে হচ্ছে চলে গেলাম কিছু আমার গার্ডার কেনার দরকার ছিল। তো গার্ডার কেনার সাথে সাথে মানে যা চোখে দেখি তা ইচ্ছা করে নিয়ে নিই। তো এখানে কিছু টপস দেখছিলাম, এই টপসগুলো ছিল বিশ টাকা করে এবং আমি যেগুলো নিয়েছিলাম এগুলো ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো মানুষ তারা তো দাম চাবেই, আর আমাদের কাজই হচ্ছে বার্গেনিং করা, তা আমিও বার্গেনিং করছিলাম। তো এই কানের দুলটা আমার কাছে চেয়েছিল হচ্ছে ষাট টাকা, তো আমি বলেছিলাম তিরিশ টাকা দেন, বললো না দিব না তিরিশ টাকায়। কিন্তু পরে যখন আবার চলে যাচ্ছিলাম তখন আবার ডাক দিল, দাঁড়ান দাঁড়ান নিয়ে যান তিরিশ টাকায়। মানে তারা ফার্স্টে দিবে না, কিন্তু তারপরে চলে গেলে ঠিকই দিবে। যাই হোক, এই একটা কানের দুল নিয়ে নিয়েছিলাম। এরপর হাঁটছিলাম আর দেখছিলাম যে এখানে এত কিছু এবং নতুন নতুন অনেক জিনিস উঠেছে এক নাম্বারে, যা দেখি তাই হয়তো নিতে মন চায় এবং তারা এত পরিমাণ দাম বলে। তো আমি এখানে তিনটা গার্ডার দেখেছিলাম, এই গার্ডার তিনটা আমার কাছে প্রথম একশো টাকা করে দিয়েছিল এক একটা। পরে যখন বললাম না পঞ্চাশ টাকা করে, ফার্স্টেও রাজি হয়নি, উনিও রাজি হয়নি। পরে যখন চলে যাচ্ছিলাম তখন আবার রাজি হয়েছে। তারপরে আমরা চলে গেলাম একটু বাজারের ভিতরে, আমাদের নারকেল দরকার ছিল, তো এখানে আমরা নারকেল নিয়ে নিয়েছিলাম। এই নারকেলটার দাম ছিল হচ্ছে একশো বিশ টাকা, চেয়েছিল একশো চল্লিশ টাকা, কিন্তু বিশ টাকা দিয়ে দিয়েছে। কিন্তু আমার মনে হয় নারকেলটা কিনে আমাদের লস হয়েছে, কিন্তু আমাদের বাসার সামনেই এর থেকে আরও ভালো এবং বড় নারকেলই ছিল একশো বিশ টাকা করে।
যাই হোক, কেনাকাটা করে আমরা চলে যাচ্ছিলাম। আর এখন একটু হালকা রোদ উঠেছে, এখন বাজে হচ্ছে বেলা দুইটা। তো আমার ভিডিওটা এখনের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।